কম্পাসের বাবা এবার কম্পাসের সঙ্গে চৌধুরী বাড়িতে ফিরে বিহান সহ চৌধুরী বাড়ির সকলের সামনেই বিহানের বাবা অখিলেশ চৌধুরীর আসল মুখোশ খুলে দেয়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিহানের সামনে এবার আসতে চলেছে বিহানের বাবার আসল উদ্দেশ্য। কম্পাস এবার সকল প্রমাণের সামনে বিহানের সামনে তার বাবার আসল মুখোশ খুলে দেয়। বিহান এবার জানতে পারে তার বাবা কিভাবে কম্পাসের বাবার থেকে ফর্মুলা নেওয়ার জন্য তাকে আটকে রেখেছিল। আর সকল ঘটনা জানার পরে বিহান নিজেই তার বাবাকে পুলিশের হাতে তুলে দেয়। কম্পাস তার বাবাকে সেই গুন্ডাগুলোর হাত থেকে উদ্ধার করে নিয়ে আসার সময় কম্পাস এবং কম্পাসের বাবা একে অপরের দিকে তাকিয়ে অঝরেই কান্না করে দেয়। আর সঙ্গে সঙ্গেই কম্পাস তার বাবাকে বাবা বলে ডাক দিয়ে জড়িয়ে ধরে। আর এই সকল কিছু গাছের আড়াল থেকে বিহান দেখে মনে মনে বলতে থাকে, কম্পাস এই বৃদ্ধ লোকটাকে জড়িয়ে ধরলো কেন? কম্পাসের সঙ্গে এনার কি সম্পর্ক? আমাকে জানতে হবে। এদিকে গুন্ডাগুলোর মধ্যে একজন গুন্ডা কম্পাসের মাথায় লাঠি দিয়ে আঘাত করতে যাবে, সঙ্গে সঙ্গে সেখানে বিহান চলে আসে আর লাঠিটা গুন্ডাদের হাত থেকে কেড়ে নিয়ে তাদের সঙ্গে ফাইট করতে থাকে। বিহানকে দেখে কম্পাস অবাক দৃষ্টিতে বিহানের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, বিহান স্যার আমাকে বাঁচানোর জন্য এখানে এসেছে। বিহান স্যার, আজই আমি আপনাকে সবটা বলবো, সকল সত্যটা আপনি আজ জানতে পারবেন। এই কথাগুলো ভেবে এক দৃষ্টিতে বিহানের দিকে তাকিয়ে থাকে কম্পাস। এরপর দেখা যায় গুন্ডাগুলো বিহানের হাতে মার খেয়ে তারা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গুন্ডাগুলো পালিয়ে যাওয়ার পরে বিহান কম্পাস ও কম্পাসের বাবার সামনে এসে দাঁড়ায় আর কম্পাসকে প্রশ্ন করে বলে ওঠে, ইনি কে? আর এনাকে তুমি এভাবে জড়িয়ে ধরেছিলে কেন? আমাকে সকল সত্যটা বলো। তখন কম্পাস তার বাবাকে দেখিয়ে বলে ওঠে, বিহান স্যার, ইনি আমার বাবা, বিশাল বড় নিউরোসায়েন্টিস্ট। এনাকে এতদিন আটকে রাখা হয়েছিল আর এই বিষয়ে সকল সত্যটা আমি বাড়িতে ফিরে বলবো। আমার কাছে আপনাকে বলার অনেক কথা রয়েছে আর প্রমাণও রয়েছে, যা দেখলে এবং শুনলে আপনার মনে আমার প্রতি যে ভুল ধারণা ছিল সবটা ভেঙে যাবে। এই কথাগুলো শুনে বিহান অবাক হয়ে যায়। আর সবটা সিসিটিভি ফুটেজের মধ্যে বিহানের মা দেখে মনে মনে বলতে থাকে, আজ বিহান তার বাবার আসল রূপ জানতে পারবে। এরপর দেখা যায় বিহান তার গাড়িতে করে কম্পাস, কম্পাসের বাবা ও বড় বৌদিকে নিয়ে চৌধুরী বাড়িতে ফিরে আসে। বিহানের সঙ্গে করে কম্পাস তার বাবাকে চৌধুরী বাড়িতে ঢুকালে বিহানের বাবা তখন নিচে নেমে এসে কম্পাসের বাবাকে দেখে মনে মনে বলতে থাকে, এটা কি হলো? কম্পাস কি করে তার বাবাকে উদ্ধার করলো? এখন তো আমি বিপদে পড়ে যাব। এই কথাগুলো ভেবে খুব ভয় পেয়ে যায়। এদিকে কম্পাস তার বাবাকে নিয়ে চৌধুরী বাড়িতে ঢোকার পরপরই কম্পাসের বাবা বিহানের বাবা অখিলেশ চৌধুরীকে দেখা মাত্র এগ্রেসিভ হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে বিহানের বাবার কলারটা চেপে ধরে বলে ওঠে, তুই আমার থেকে আমার ফর্মুলা নেওয়ার জন্য আমাকে এতদিন ধরে আটকে রেখেছিস, আমার উপর অত্যাচার করেছিস। দেখ আমি এখন বাইরে বেরিয়ে এসেছি, আমার মেয়ে আমাকে উদ্ধার করেছে, তুই আর কখনোই সেই ফর্মুলা পাবি না। সঙ্গে সঙ্গে অখিলেশ চৌধুরী বলে ওঠে, তোর মেয়ে তোকে বাঁচানোর উদ্দেশ্যে আসল ফর্মুলাটা আমাকে দিয়ে ফেলেছে, এখন তোকে আমার কোনো দরকার নেই। আর বিহান এই সকল কথা শুনে এবং সবকিছু দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে কি এই সকল কিছুর পেছনে আমার বাবা ছিল? আমার বাবা একজন খারাপ মানুষ? এই কথাগুলো ভেবে অবাক হয়ে যায়। আর ঠিক তখন কম্পাস জোরে জোরে হেসে অখিলেশ চৌধুরীকে বলে ওঠে, যত চেষ্টাই করুন না কেন আমার থেকে আপনি ফর্মুলা পাবেন না।
আমার ফর্মুলা আমার কাছেই আছে। আপনাকে যে ফর্মুলা দেওয়া হয়েছে সেটা নকল ফর্মুলা। এত সহজে তো আমার বাবার রিসার্চ আমি আপনার হাতে তুলে দেব না। এই কথা শুনে বিহানের বাবা অখিলেশ চৌধুরী চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে।